আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার। আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা যেন তাদের রবের উপরে ভরসা করে। প্রিয় ভাইয়েরা, ইমানদাররা কখনো হতাশ হয় না, কখনো নিরাশ হয়ে যায় না। ভাইরা আমার, ও কালপানি সাগাটার বাবারা, ও পর্দার আড়ালের মায়েরা, বাংলাদেশে এমন কোন মানুষ নাই যে হাত উঁচিয়ে বলতে পারবে আমি কোনোদিন বিপদগ্রস্ত হই নাই, কোনোদিন অসুস্থ হই নাই। বিপদ আপদ বালা মুসিবত অসুস্থতা জীবনেরই একটা অংশ গো। হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। বিপদ আপদ যখন এসে যাবে, বালা মুসিবত যখন এসে চেপে যাবে, মুমিনদের বৈশিষ্ট্য হলো ওরা এক নাম্বারে ধৈর্য ধারণ করে, দুই নাম্বারে ভরসা করে একজনের উপরে। চিল্লাই বলেন তো তিনি কে? মুমিনরা যত বিপদ বড়ই হোক না কেন ভরসা রাখে একজনের উপরে, তিনি কে? আল্লাহ। আর আল্লাহর উপরে যদি ভরসা করতে পারেন তাহলে কি হবে একটু লক্ষ্য করেন। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এটা পবিত্র কোরআনের ষোলো নাম্বার সূরা, সূরাতুন নাহল বিয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধারণ করে গো, তারাও যেন আমি আল্লাহর উপরে ভরসা রাখে। বিশ্বনবী বলেন, সাহাবীরা শোনো, কোন বান্দা বান্দি যদি সর্ব অবস্থায় আল্লাহর উপরে ভরসা রাখতে পারে, বিপদে মুসিবতে কাজ কর্মে ব্যবসা বাণিজ্যতে সর্ব অবস্থায় যদি এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আমার আল্লাহ তাকে এমন ভাবে রিজিক দান করবে গো। নবী আমার উদাহরণ দিয়ে বলেন, সকালবেলা ওই যে আসমানের পাখিগুলা খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পেট ভর্তি খাবার নিয়ে যেমন বাসায় ফেরে। বলেন তো কালপানির বাবারা, আকাশে যত পাখি দেখা যায়, কোন পাখি কি সরকারি চাকরিজীবী আছে? কোম্পানির চাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, সকালবেলা খালি পেটটা নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ভরা পেটে তারা বাসায় ফিরে আসে। নবী বলেন, সাহাবীরা, কোন বান্দা বান্দি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ যেমন পাখিকে রিজেক দেয়, কোন চাকুরি করা লাগে না, ব্যবসা করা লাগে না, মহান আল্লাহ তার ওই বান্দা বান্দিকেও রিজেক দিবেন ওইভাবে যেভাবে আল্লাহ পাখিকে রিজেক দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলে বাড়িতে বসে থাকবেন আর আল্লাহর উপরে ভরসা করবেন যে আল্লাহ তো রিজিক দিতে চাইছেন, ভরসা করলাম আর বাড়িতে বসে থাকলাম হবে? ঘরের দরজা খুলে রেখে আল্লাহর উপরে ভরসা করে বের হয়ে যাবে যে আল্লাহর উপরে ভরসা, চোর ঢুকবে না। বলেন তো চোর ঢুকবে কিনা? হ্যাঁ, দরজা বন্ধ করতে হবে। পাখি যদি তার বাসায় বসে থাকে আর চিন্তা করে রিজেক পাবো, পাবে? রিজেক অনুসন্ধান করতে হবে আল্লাহর উপরে ভরসা রেখে। প্রিয় ভাইয়েরা, সকালবেলা এখানে ব্যবসায়ী আছেন কে কে? ব্যবসা করেন হাত উঠান তো। ব্যবসায়ী আছেন কে কে? দোকান করেন বা যে কোনো ব্যবসা করেন? একজন ব্যবসায়ীও নাই, একজন পাওয়া গেছে। আচ্ছা, একজন ব্যবসায়ী যখন সকালবেলা দোকান খোলে অথবা গাড়ি চালান এমন কে কে আছেন? ড্রাইভার, অটো হোক ভ্যান হোক, বেশ কয়েকজন আছেন মাশাআল্লাহ। আপনারা জবাব দেন, যখন সকালবেলা গাড়িটা নিয়ে বের হয়ে যান বা ব্যবসা যখন দোকানটা খোলেন, আপনি কি জানেন সারাটা দিন আপনি কয় টাকা বেচা কেনা করতে পারবেন? জানেন? বা গাড়ি নিয়ে যখন বের হয়ে যান তখন কি জানেন কয় টাকার ভাড়া মারতে পারবেন? জানেন? জানেন না। পাখিও জানে না সে যখন বাসা থেকে বের হয়ে যায় কি খাবে, আল্লাহ কি রিজিক দিয়েছেন, আল্লাহর কি খেলা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার উপরেই ভরসা করে বিসমিল্লাহ বলে দোকানটা খোলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোকানে ব্যবসায় বরকত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে ভরসা রাখবেন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ভরসা রাখতে পারেন তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনের পঁয়ষট্টি নাম্বার সূরা সূরাতুত তালাক এর তিন নাম্বার আয়াত, আমার আল্লাহ বলেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপরেই ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ রাব্বুল আলামিন ফাহুয়া হাসবুহু, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর।